তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আপনারা যারা ডায়মন্ড টপ আপ করবেন তারা ফ্রিতে রিওয়ার্ড কীভাবে নেবেন সেইটুকু সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমত আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এইখানে লিখবেন kaiosgamer.co, ওইটুকু লিখলে চলবে, অথবা আপনারা কায়োস গেমার এইটুকু লিখে আপনারা সার্চ করবেন। দেখতে পাচ্ছেন লেখাটা আপনাদের সাথে একটু বড় করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন kaiosgamer.co.id, এইটাই ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আমাদের যে ওয়েবসাইটটা আছে সেইখানে প্রবেশ করে যাবে এবং ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পারবেন যে আমাদের এইখানে ইউআইডির অপশন আছে, আর নিচে দেওয়া আছে ফেসবুক, জিমেল, তারপরে টুইটার, এগুলো আর কি দেওয়া আছে। তো আমরা ফেসবুকের অ্যাকাউন্ট, এর জন্য ফেসবুকে প্রবেশ করলাম। যাদের জিমেলে অ্যাকাউন্ট আছে গুগল জিমেলে, তারা গুগলে ক্লিক করে ওইখানে অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। তো আমাদের ফেসবুক আগে কিন্তু কম্বাইন করা আছে, দেখতে পাচ্ছেন কন্টিনিউ এজ RJ রু। তো আমরা RJ রুতে ক্লিক করলাম এবং আমাদের ভিতরে প্রবেশ করে যাবে। তো এইভাবে আপনারাও কিন্তু প্রবেশ করবেন। এখন প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমাদের এইখানে একটা পোস্টার এসেছে। এই পোস্টারটা না আসলে ওই যে দেখতে পাচ্ছেন উপরে কিছু পোস্টার এই দিক থেকে ওই দিকে যাচ্ছে, ওইখানে এই পোস্টারটা পেয়ে যাবেন, আপনারা ক্লিক করবেন। এই পোস্টারের ভিতর ক্লিক করলে কিন্তু আপনারা আমাদের যে বোনাস রেওয়ার্ডটা আছে তারা কিন্তু সরাসরি ওই জায়গায় চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমরা চলে আসলাম। আর এই বোনাস রেওয়ার্ডটা আপনারা যারা ডায়মন্ড টপ আপ করেছেন তাদের এখানে পূরণ হয়ে গেছে, তারা এগুলো খালি ক্লাইম করবেন এইখান থেকে। এটা কিন্তু টপ আপ করে গেমের ভিতর থেকে বোনাস পাবেন এবং এই ওয়েবসাইট থেকে আলাদাভাবে একটা বোনাস পাবেন। সম্পূর্ণটাই বিষয় আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে বোনাসটা নেবেন। এইভাবে আপনারাও টপ আপ বোনাসটা নিয়ে নেবেন বন্ধুরা। এবং ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারের মধ্যে অথবা স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এখানে শুধু ইউআইডি ডায়মন্ড টপ আপ পেয়ে যাবেন। তারপরে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে এই কাটানা স্টোরটা আছে, সরি এটা আমাদের মোকো স্টোর বলা হয়। তো এই মোকো স্টোরটার মধ্যে আমরা এখানে একটা স্পিন করব, দেখি যে কিছু পাই কিনা। তো আমরা স্পিন করব। আর আপনারা এখান থেকে কেউ কি এই কাটানাটা পেয়েছেন কিনা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। কাটানাটা দেখতে মোটামুটি সুন্দর হয়েছে। স্টোন তো পাইনি, তবে আমরা ক্রিস্টাল টোকেন 20টা পেয়েছি। 20টা কিন্তু খুবই হাই পাওয়ারফুল বলা চলে। তারপর এখন আমরা ওইখান থেকে বোনাস রেওয়ার্ডটা যেটা পেয়েছিলাম 24টা ভাউচার এবং আমাদের টপ আপ ইভেন্ট থেকে পেয়েছিলাম প্রায় 5-6টা। এইগুলো কিন্তু এখন আমরা স্পিন করতে চলেছে। দেখি এখানে মেল বান্ডেল আছে, ফিমেল বান্ডেল আছে, গ্লুওয়াল আছে, আর কি আছে, একটা পিস্তলের গান আছে। তো প্রথম একটা পেলাম টোকেন, আমরা এক স্পিনে পেলাম টোকেন। গ্লুওয়ালটা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু সুন্দর। তাহলে দেখি স্পিন করি, স্পিনে পাই কি না। ও ভাই সাব, গ্লুওয়াল কিন্তু আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্লুওয়ালটা পেয়ে গেছি ভাই। গ্লুওয়ালটা মোটামুটি সুন্দর হয়েছে, আমাদের কাছে ভালো লেগেছে। তারপরে দেখি স্পিন করে কিছু, ও আমরা কিন্তু ফিমেল বান্ডেলটা পেয়ে গেছি, ফিমেল বান্ডেলটা। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আমরা ফিমেল বান্ডেলটা পেয়ে গেলাম। আসলে কি বন্ধুরা, এই যে টোকেন লিঙ্কটা আছে এটার মধ্যে বেশিরভাগ জিনিসপত্র আপনারা পাওয়ার সম্ভাবনা আছে। তারপর দেখতে পাচ্ছেন টোকেন আমাদের 70টা হয়ে গেছে। আমাদের যে বোনাসের যে টপ আপ বোনাসের যে ভাউচারগুলো দিয়েছে সেগুলো দিয়ে স্পিন করে কিন্তু আমরা ফিমেল বান্ডিল, তারপরে গ্লোয়াল স্কিন পেয়ে গেছি। খুবই খুশি হলো মনটা। এখন যদি 200 অথবা 300 টোকেনে যেতে পারতাম তাহলে গানটা অথবা বান্ডেলটা নিয়ে নিতে পারতাম। তো যেহেতু আমাদের 100 টোকেন হয়ে গেছে আর আমাদের বাকি আছে 13টা, স্পিন করে দেখি যে পাই কিনা। 13টায় তো 100 টোকেন পাওয়া সম্ভবই না, যদি একমাত্র বান্ডেল পরে ফিরে থেকে তাহলে কিন্তু টোকেনটা আর কি ব্যাক দিবে বোনাস হিসেবে, তো পাবো না হয়তো সম্ভবত। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা কিন্তু শুধু টোকেন পেয়েছি। তো আবার স্পিন করব, আবার স্পিন করার পর দেখি যে পাই কি না, মনে হয় পাবো না আজকে আর। তো আর 7টা বাকি আছে। তো এখান থেকে আপনারা কে কি পেয়েছেন অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। এবং যারা ওই বোনাসটা নিতে চান তাদের কিন্তু আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, এবং না বুঝতে পারলে আবার আমাদেরকে কমেন্টও করবেন, অথবা আপনারা ভিডিওটা আবার ফিরে থেকে একটু টেনে টেনে দেখে আসুন যে কিভাবে কি হলো। অর্থাৎ ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা ওইটা ক্লাইম করতে পারবেন ফেসবুক অথবা আমাদের যে জিমেলটা আছে জিমেলের মাধ্যমে লগ ইন করে। তো আমরা ওই রেওয়ার্ডগুলোই পেয়েছি, আর তেমন কিছু পাইনি। আর ফ্রির যে জিনিসপত্রগুলো আছে ওগুলো ক্লাইম করে নিচ্ছে এখন। এবং আমাদের যে নতুন জিনিসটা এসেছে, নতুন জিনিসটা বলতে আমাদের যে বান্ডিল, তারপরে বান্ডিলের সাথে কিন্তু একটা মাস্ক আছে, সেটাও একটু দেখিয়ে দেবো আপনাদেরকে, সেটা কিন্তু এসে পড়েছে। এবং যারা যারা দেখেছেন তো দেখেছেনই। এবং আমরা এখানে একটা স্পিন করতে পারি, দেখি যে কিছু পাই কিনা। যদি কিছু পেয়ে যায় মাস্ক অথবা বান্ডিল, বান্ডিলটা পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ কি মোটামুটি ভালো জিনিস তো এত সহজে দিবেন না, নতুন রেওয়ার্ড। তো আর যারা বুয়া পাসের ভিডিওটা দেখেছেন অবশ্যই তো জানতে পারবেন আমরা লাস্ট মুহূর্তে এসে কিন্তু বুয়া পাসটা নিয়েছি। ভাবছিলাম এইবার বুয়া পাসটা হয়তো নেওয়া হবে না, তো নিয়ে ফেলেছি শেষ পর্যন্ত। তো আমরা 19 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিলাম। এটা ডিসকাউন্ট দেওয়ার কারণে কিন্তু আমরা স্পিনটা করেছি, তবে কোনো ফলস্বরূপ পেলাম না মনে হয়। শুধু ভাউচার পেয়েছি 5টা, এমোট কিংবা হেডটাও পাইনি কিন্তু, খুবই দুঃখজনক বিষয়। তো দেখি আর একটা স্পিন করি, 5 স্পিনে। তো আমরা এটার মধ্যে কোনো কিছু পাই নাই, দুঃখজনক বিষয়। তো আজকের মতন ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখবো বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, এবং ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে যারা ইউআইডি ডায়মন্ড টপ আপ করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে এবং আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে SMS করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বান্ডেলটা দেখতে পাচ্ছেন, বান্ডেলের মধ্যে যে কালারিংটা দিয়েছে, কালারিং ইফেক্টটা, সেটাই কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর বাদ বাকি তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। দাড়ি, তারপরে চুল, সবকিছু থেকে কিন্তু কালারিং একটা অনুভূতি হতেছে। আর মাস্কটা দেখতে পাচ্ছেন কেমন টাইপের, মানে ডিস্কো বারের মধ্যে যেমন লাইট থাকে না ওরকম টাইপের আর কি। ইমোটটা আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে, অত বেশি বলবো না যে ভালো লেগেছে। তারপরে গুলোয়াল আছে একটা, এই জিনিসপত্রই আর কি বর্তমানে আসছে। আর আপাতত এইটুকুই ভিডিও আজকের মতন থাক। আপনারা তো জানেনই বন্ধুরা কিভাবে আপনারা ডায়মন্ড টপ আপ করার পর এইখান থেকে ওয়েবসাইট থেকে বোনাসটা নিয়ে নেবেন, সম্পূর্ণতা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবার রিপিট করতেছি বন্ধুরা, যদি কেউ বুঝে না থাকেন অবশ্যই বন্ধুরা পিছনে গিয়ে একটু টেনে দেখে আসবেন, অথবা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমাদের কমেন্টের পিন কমেন্টে কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্কটাও দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা চাইলে যারা ডায়মন্ড টপ আপ করেন তারা কিন্তু বোনাসটা নিয়ে নিতে পারেন। আমি বলবো যে বোনাসটা কিন্তু অনেক কাজের, অনেক কিছু বোনাস দেয় ডায়মন্ডের সাথে সাথে কিন্তু গান, তারপরে আমাদের ভাউচার, ইনকিউবেটর ভাউচার, অনেক কিছু বোনাস দিয়েছে। আপনারা কিন্তু চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারেন। তো আজকে আমরা এই পর্যন্ত রাখছি। এই পর্যন্ত রাখার কথা বলে কিন্তু আমরা প্রায় 3 মিনিটের উপরে কিন্তু এসে পড়ছি। তো আপনাদেরকে মেন ইনফরমেশনটা দেওয়ার জন্য আর কি এতটুকু বাড়ালাম, তো সেটা মনে কিছু নেবেন না। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর সাবস্ক্রাইবার কিন্তু অনেক কমে গেছে বন্ধুরা, আপনারা একটু চেষ্টা করবেন সাবস্ক্রাইবটা করে দেওয়ার, আপনাদের পাশে থাকার চেষ্টা করবো এবং আপনারাও আমার পাশে থাকার চেষ্টা করবেন বন্ধুরা। এখন থেকে শর্ট ভিডিও হলেও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমাদের শর্ট ভিডিওটি খেয়াল রাখবেন। তাহলে টাটা।